শুভ সকাল বন্ধুরা, আজকের তারিখ হচ্ছে ডিসেম্বরের এক তারিখ। আর দেখো ভোর ভোর কিন্তু আজকে উঠে পড়েছি, আর ভোরের আকাশটা কত সুন্দর লাগছে। আজ ওঠার একটাই কারণ, আজকে যাব হচ্ছে দক্ষিণেশ্বরে আমরা তিনজনে পুজো দিতে। তো মেয়ের অনেক দিনের ইচ্ছা ছিল গঙ্গায় স্নান করে মাকে পুজো দেবে। তো বন্ধুরা, Soma's Creation আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে পৌনে চারটের সময়। তো এদিকে বাইরে এসেছি, তোমাদের সাথে একটু ইন্ট্রোটা আগে দিয়ে নেবো সেই জন্য। তো দেখো আমার তো শীতে একদম অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আমার ঠান্ডাও লেগে গেছিলো। আর ওদিকে কিন্তু মেয়ে এখন পাঁচটার সময় উঠেছে, আর ওকে গরম জল করে দিলাম, আর ও স্নান করতে গেছে, কারণ ঘরের পুজোটা না দিয়ে তো বেরোনোটা আমার একদমই ভালো লাগে না সেই জন্য। তো তারপরে দেখো আমার মেয়ে ঠাকুর ঘরে পুজো দিতে চলে এসেছে, আর ও পুজো দিয়ে হলেই আমরা রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়বো। তো এই ক্লিপটা হচ্ছে ওর বাবা নিচ্ছিল, ঠিকভাবে নিতে পারিনি, একটু অ্যাডজাস্ট করে নিও। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে ক্যামেরাটা করে ফেলেছে। আর এদিকে আমি আমি আর আমার মেয়ে কিন্তু উপোস করেছিলাম, তাই রান্নাঘরে আমি ওর বাবার জন্য চা বসাচ্ছিলাম, সেই জন্য বললাম তুমি একটু ভিডিওটা করে এনে দাও। তো দেখো একেবারে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে এখন সাতটা বাজে আর বেরিয়ে পড়েছি। অনেক দিন বাদে মায়ের মন্দিরে যাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে। আর মেয়ে কিন্তু আজকে স্নান করে তারপরে কিন্তু মাকে পুজো দেবে। তো মায়ের ওখানে গিয়ে তো ভিডিও শেয়ার করতে পারবো না, তোমরা সকলেই জানো মন্দিরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। বাইরে থেকে তোমাদের মন্দিরটা আমি দর্শন করাবো। তো চলো সাবধানে আসি, আবার পরে দেখা হচ্ছে রাস্তায় যেয়ে।
বন্ধুরা এই যে এসেই দেখতে পাচ্ছ মেয়ে কিন্তু গঙ্গায় নেমে যাচ্ছে স্নান করার জন্য। আর ও বারবার বলছিল মা খুব ঠান্ডা জল। তো এখন যেহেতু একদম ভোর সাড়ে আটটা মতো বাজে, সেই জন্য কিন্তু লোকজন কম ছিল।
এখানে বসো তাহলে, নে, আর আর নামতে হবে না, আর নামতে হবে না, ওখানেই কর,
আর আজ যেহেতু সোমবার ছিল, বাবার বার, ওর ইচ্ছা ছিল ভোলে বাবার মাথায় জল ঢেলে পুজো দেবে, তো সেটা তো নিয়মে ওখানে নেই।
নে কর, এইখানেই স্নান কর, নে একটা পা।
তো বেলপাতা বাড়ির থেকে নিয়ে গেছিলো, সেটাই কিন্তু ভোলে বাবার মাথায় একটা একটা করে দিয়েছিল। আর এই যে সব কিছু হয়ে গেছে, আর আমাদের ডালাও নেওয়া হয়ে গেছে। এখন একটু আমি গঙ্গার জল ছিটিয়ে নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আর আমার শরীরটা সেরকম ভালো ছিল না, তো মনে মনে মাকে বলে গেলাম অন্য আরেকদিন এসে স্নান করে পুজো দেবো মা। তো এই যে দেখো পুজো দিয়ে বেরিয়ে বাইরে কিন্তু তোমার সাথে ভিডিও শেয়ার করছি। এই যে মায়ের মন্দির থেকে বেরিয়ে আসলাম, আমি আর মেয়ে আগে গেছি।
এখন ব্যাগপত্র দেখবো, নাহলে ব্যাগপত্র রাখার জন্য আবার এক্সট্রা টাকা দিতে হয়, সেই জন্য ওর বাবা গেছে এখন দর্শন করতে। আর আমরা এই যে বাইরে দাঁড়িয়ে আছি, আর আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, একটু পরে কিন্তু আমরা যাব বেলুড় মঠে। তো চলো এখন একটুখানি ভিডিও করে নিচ্ছি সারদা মায়ের এই জায়গাটা, মন্দিরের এই জায়গাটা দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর তারপর একটু কিছু কেনাকাটি করতে যাব বলে পাশেই যাচ্ছি। আর এখানে তো এখন বসার নিয়ম একদমই নেই, সব দিকে গেট দেওয়া। তো ওইখান থেকে কিছু কেনাকাটি করেই কিন্তু আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দেব। আর পাশে এই যে ছোট্ট পুকুরটায় কত সুন্দর দেখো লাল লাল শাপলা হয়ে আছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে মেয়ের একটা দরকার ছিল রুদ্রাক্ষ, তাই সেটাই কেনাকাটি করছিলাম। আর হচ্ছে এখানে দেখো আমাদের সব থেকে ভালো লাগে এই যে হনুমানগুলো কত সুন্দর খেলা করে বেড়াচ্ছে। আর ছোট্ট একটা নন্দীজিকে আমি কিনেছি, সেটা আমার ভোলে বাবার পাশে বসাবো বলে। আর ফাইনালি দেখো বেলুড় মঠে যাব বলে এখান দিয়ে কিন্তু টিকিট কেটে আমরা উঠে পড়ছি। আর উঠিনি বন্ধুরা, লঞ্চ আসবে তারপরে আমরা উঠবো। আর আমার কিন্তু খুবই ভালো লাগছে, অনেক দিন বাদে কিন্তু বেলুড় মঠে যাচ্ছি। আর মেয়ে বলছিল মা সেই ছোটোবেলায় নৌকায় করে যেতাম, এখন কিন্তু লঞ্চে যেয়ে সেই মজাটা লাগে না। তা আমি বলছি হ্যাঁ, এখন আস্তে আস্তে অনেক কিছুই নিয়ম পাল্টাচ্ছে। তো এই যে দেখো সকল যাত্রীরা বসে আছে, একটু পরে লঞ্চ আসবে আর আমরা উঠে পড়বো। তো চলো এখন লঞ্চ এসে পড়েছে, আর আমরা কিন্তু লঞ্চে উঠবো বলে আমরা এই রাস্তাটা দিয়ে মানে এই উপরটা দিয়ে হেঁটে যাচ্ছি। তো একটু পরেই লঞ্চে উঠবো। আর চারিপাশের ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর দেখো ফাইনালি লঞ্চ চলে এসেছে, আর আমরা কিন্তু লঞ্চে উঠে আমি আর মেয়ে একটু দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে, একটু ছবি টবি তুললাম। তো সত্যি খুব ভালো লাগছে। তো বেলুড় মঠে যাওয়ার পরপরই কিন্তু ওখানেও ভিডিও করা অ্যালাউ নেই। আমি হট করে ক্যামেরা অন করে কিছুটা ভিডিও ক্লিপ করেছিলাম, তারপরে ওখান থেকে একটু বকা দিল বলে আর ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা লঞ্চে করে মা গঙ্গার উপর দিয়ে আমরা যাচ্ছি। তো মা গঙ্গার এই অপরূপ দৃশ্যটা তাই তোমাদের সাথে শেয়ার করছি, এত সুন্দর লাগছে মা গঙ্গার এই অপরূপ দৃশ্যটা। তো ফাইনালি দেখো বেলুড় মঠে চলে এসেছি। তো দূর থেকে তোমাদের সাথে ক্যামেরাটা জুম করে তোমাদের বেলুড় মঠের কিছুটা দৃশ্য শেয়ার করলাম। যেহেতু আগেই বললাম ওখানে ক্যামেরা নিষিদ্ধ আছে, তো ওখানেও অনেক ধরনের নিয়ম, প্রসাদ সেবা করার পরে ওখানে আর বসতে দেওয়া হয় না, সেই জন্য। আর এইদিকে খুব ইচ্ছা ছিল তোমাদের সাথে এসে গঙ্গার পাড়ের কিছুটা ভিডিও শেয়ার করব, সেটা আর হয়ে উঠলো না, যেহেতু প্রসাদ নেওয়ার পরে ওখানে আর বসার নিয়ম নেই। তো দেখো এখানে আমরা চলে এসেছি প্রসাদ নিতে। তো এই যে প্রসাদ নেব, দেখো এখন কত সুন্দর সিস্টেম হয়ে গেছে। তো অনেক লোক কিন্তু দেখো বসা যাবে, পেছনে অনেকটা জায়গা, এটা একটা কিন্তু নতুন বিল্ডিং। তো যাই হোক এই জায়গাটায় আমরা প্রসাদ সেবা করে নিলাম। কত সুন্দর যে প্রসাদটা খেয়েছি বন্ধুরা, তোমাদের কি বলবো। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বালিঘাটে। এখান থেকে যাব হচ্ছে দমদম, তারপরে কিন্তু বারাসাত। তো।
বন্ধুরা, এখানে যেহেতু কট লাইনের ট্রেন সেরকম একটা আসে না, তাই এক ঘন্টা বসে থাকার পরে ট্রেন এসেছে। আর ফাইনালি কিন্তু দেখো বারাসাতে নেমে পড়ছি। স্টেশনে নামার আগে আমার মেয়ে এখান থেকে একজনের থেকে হনুমান চালিসা আর ভগবত গীতা, মানে ছোট্ট একটা ভগবত গীতা কিনেছে, ওর ইচ্ছা আসনের মধ্যে রাখবে। তো আজকের ভিডিওটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরাও মায়ের দর্শন করে এসেছি, তোমাদেরও যেন সকলের ভালো হয়, সুস্থ থেকো সবাই।